মাসিক ডেটের পাঁচ দিন আগে এই পাঁচটি লক্ষণ দেখে কিন্তু বুঝতে পারবে যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে। মাসিকের মাঝামাঝি সময়ে মিলনের পরে গর্ভে বাচ্চা রোপিত হয়। গর্ভে বাচ্চা রোপিত হতে ঠিক আট থেকে দশ দিনের মতো সময় লাগে। সেই হিসেবে কিন্তু তোমার মাসিক ডেটের পাঁচ ছ দিন আগ থেকে তোমাদের শরীরে এই পাঁচ ধরনের বিশেষ লক্ষণ তোমাদের মধ্যে প্রকাশিত হতে পারে। তো আজকে এই পাঁচটি লক্ষণ নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব, ভিডিওটি সাথেই থাকো। তোমার যদি গর্ভরোপণ সফলভাবে হয়ে যায় তখন তুমি পিরিয়ড মিস হওয়ার আগ থেকে তুমি লক্ষ্য করবে যে তুমি কিছু খেলেই তোমার পেটটা কিন্তু একটু ভার ভার মনে হচ্ছে, কিছু একটু খেলেই মনে হচ্ছে যে না আর খেতে পারবো না, বা পেটটা ফুলা ফুলা ভাব লাগছে। অনেক সময় তোমরা এটা মনে করবে যে আমাদের মনে হয় অনেকটা গ্যাস হয়েছে, তার কারণে আমার পেটটা একটু ভার ভার লাগছে, কিন্তু না, এটা কিন্তু একটা লক্ষণ যেটা বাচ্চা ঠিকঠাক রোপিত হয়েছে বা ইমপ্লান্টেশন হয়েছে। পিরিয়ড মিস হওয়ার আগে বা তুমি যদি প্রেগনেন্সি কনসিভ করো তাহলে এটা কমন যে পেটটা একটু ভার ভার লাগে, এটা কিন্তু একটা লক্ষণ যেটা তোমার প্রেগনেন্সি কনসিভ হওয়ার। দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো সেটা হলো ব্রেস্টে চেঞ্জেস। আমাদের কিন্তু প্রি মেনস্ট্রুয়াল যখন হয় আর কি, পিএমএস, যখন পিরিয়ড মিস হওয়ার আগেও কিন্তু আমাদের ব্রেস্টে কিন্তু অনেকটা ভার ভার মনে হতে পারে, কিন্তু এই ব্রেস্টে যে ভার ভার হয় পিএমএস এর ক্ষেত্রে সেটা কিন্তু বেশি দিন থাকে না, অল্প এক দুদিন থেকে কিন্তু চলে যায়। আর তোমার যদি প্রেগনেন্সি কনসিভ হয় তোমার তোমার ব্রেস্টটা কিন্তু অনেকটা ভার হয়ে যাবে, অনেকটা সংবেদনশীল হয়ে যাবে, ছুঁয়ে দিলেই যেমন তোমার ব্রেস্টে অনেকটা ব্যথা হচ্ছে। এই তো গেল দুটো লক্ষণ যেটা তুমি দেখলে বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে। তৃতীয় নম্বর লক্ষণটা যেটা হচ্ছে সেটা হলো পেটে ব্যথা। আমাদের যখন প্রেগনেন্সি কনসিভ হয় তখন কিন্তু আমাদের জরায়ুতে হালকা একটা ছিদ্র মতো হয়ে কিন্তু ভ্রূণটা সেখানে গিয়ে অ্যাটাচড হয়। তখন সময় কিন্তু আমাদের পেটে হালকা ব্যথা একটু হতে পারে। সেই ব্যথাটা হতে পারে টান টান লাগা ব্যথা বা হালকা আঁকড়ে ধরার মতো ব্যথা। ওই ব্যথাটার সাথে অনেক সময় একটু ব্লিডিংও যেতে পারে, যেটা একদমই স্বাভাবিক। তো এরকম যদি ব্যথা তোমাদের হয়ে থাকে তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে। পিরিয়ডের সময় যে ব্যথাটা হয় এটা আমরা সবাই জানি, পিরিয়ডের ব্যথা কিন্তু অনেকটাই তীব্র হয়, যেটা পিরিয়ড হওয়ার ঠিক একদিন আগে হবে আর এটা খুবই তীব্র ব্যথা হবে। যদি তোমার এরকম মনে হয় যে তোমার পিরিয়ড মিস হয়ে গেছে, তোমার পেটে ব্যথাটা অনেকটা বেশি যেটা তুমি সহ্য করতে পারছো না, এটা কিন্তু মিসক্যারেজের ভয়ও হতে পারে। তার জন্য তোমার যদি এরকম হয় তুমি কিন্তু অবশ্যই তুমি ডাক্তারের শরণাপন্ন হবে। চতুর্থ যে লক্ষণটা হচ্ছে সেটা হলো ইমপ্লান্টেশন ব্লিডিং বা গর্ভরোপণ রক্তপাত। তোমাদের দেখবে যখন পিরিয়ড মিস হওয়ার ঠিক এক সপ্তাহ আগে একটু হালকা হালকা বাদামি বা হালকা হালকা গোলাপি রঙের মতো রক্ত যেতে পারে। এটা আবার সবার ক্ষেত্রে যে একরকম হবে তা কিন্তু নয়, অনেক মহিলাদের ক্ষেত্রে এরকম হতে পারে। তো এরকম যদি হয় তোমার কিন্তু প্যাডের সেরকম লাগবে না, প্যাড লাগবে না, এটা একদিন বা ধরো কয়েক মিনিট হয়েই চলে গেল।
এটা হলো, যদি হয় এরকম তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে তোমার তোমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে। পঞ্চম যে লক্ষণটা হচ্ছে হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব। দেখো, সাদা স্রাবটা নিয়ে অনেকেই অনেকটাই অনেকটাই কনফিউশনে থাকে যে সাদা স্রাবটা কীরকম হয়। সাদা স্রাবটা কিন্তু তোমার যখন প্রেগনেন্সি কনসিভ হবে তখন কিন্তু সাদা স্রাবের ধরনটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আর সাদা স্রাবটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। সাদা স্রাবের ধরনটা হবে একদম হোয়াইটিশ, একদম সাদা সাদা হবে একদম, আবার অনেকের আবার একটু জলের মতনও হয়ে থাকে। আর এই সাদা স্রাবে কিন্তু কোনো গন্ধ, কোনো প্রকার গন্ধ থাকবে না, এটা হলো মেইন লক্ষণ। দেখো, আমাদের যখন পিরিয়ড হয় তখন কিন্তু সাদা স্রাব যায়, এটা আমরা সবাই জানি। এই সাদা স্রাবটা কিন্তু অনেকটাই দুর্গন্ধযুক্ত হয় বা অনেক সময় ইচিং টাইপেরও হয়ে থাকে। কিন্তু আমাদের যখন প্রেগনেন্সি কনসিভ হয় তখন কিন্তু ইচিংও থাকে না, কোনো গন্ধযুক্তও নেই। তখনই তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে। তো এই তো গেল কিছু লক্ষণ যেটা দেখে তুমি বুঝতে পারবে যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.